সাঙ্গপাঙ্গ যারা আছে এই সরকারের, তারাই নিজেরা এখন চাঁদাবাজি করতেছে। বড় আকারের চাঁদাবাজি, ছোট আকারের না। লুট তরাজ ব্যাংক ডাকাতি এরাই করতেছে। 90,000 কোটি টাকা গত 8 মাসে পাচার হয়ে গেছে। বিএনপি কখনো চাঁদাবাজি দখলবাজির মধ্যে নাই। সামনে কিন্তু বিএনপির অনেক সমস্যা আছে। বিএনপির শত্রু ছিল দেশে আগে আওয়ামী লীগ, একা বিএনপি শত্রু ছিল। এখন বিএনপির কিন্তু দেশে অনেক শত্রু হয়ে গেছে, অনেক শত্রু, অনেক দল আজকে বিএনপির শত্রু। বিএনপি কাউকে শত্রু ভাবে না। আমি স্পষ্ট বলতে চাই, যারা বিএনপিকে শত্রু ভাবেন, বিএনপি কাউকে শত্রু ভাবে না। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন, সকল দলের লোককে নিয়েই তিনি পার্লামেন্টটা গঠন করেছিলেন। আজকে বাংলাদেশে চালু হয়েছে divide and rule, divide and rule policy চালু হয়েছে বাংলাদেশে। বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে একটা ঐক্য ছিল 5ই আগস্টের পূর্ববর্তী এবং পরবর্তী সময়ে, সেই ঐক্যটাকে ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে বিদেশি তাবেদারদের মানে একটা ইঙ্গিতে। কনসার্টেড ওয়েতে বিএনপির বিরুদ্ধে কথা বলা হচ্ছে, বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি দখলবাজি অভিযোগ করা হচ্ছে। আমি বলতে চাই, বিএনপি কখনো চাঁদাবাজি দখলবাজির মধ্যে নাই। এখন প্রথম দিকে যারা করেছিল, আমাদের নেতা তারেক রহমান প্রায় 1 থেকে 1,500-এর মতো দল থেকে বহিষ্কার করেছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি, এখন নাই। তাহলে এখন চাঁদাবাজি করছে কারা? বিএনপি তো ক্ষমতায় নাই, এই সরকার ক্ষমতায় আছে। আমি এই সরকারকে বলতে চাই, যে এই চাঁদাবাজ যেখানে আছে, যে দলেরই হোক, বুকে সাহস থাকলে দেখে ধরে ফেলেন। কিন্তু আপনার বুক, আপনাদের বুকে ওই সাহস নাই। কারণ আপনার দল, আপনার সাঙ্গপাঙ্গ যারা আছে এই সরকারের, তারাই নিজেরা এখন চাঁদাবাজি করতেছে। বড় আকারের চাঁদাবাজি, ছোট আকারের না। লুট তরাজ ব্যাংক ডাকাতি এরাই করতেছে। 90,000 কোটি টাকা গত 8 মাসে পাচার হয়ে গেছে। ভাই, এই অত্যাচারে তো আওয়ামী লীগকে আমরা তাড়িয়েছি, হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। এখন আমরা পাচারকারীদের পাল্লায় আছি। এখনও এই দেশ থেকে যা আজকে দেখেন দেশে কিন্তু শান্তি নাই। সবাই বলছে একমাত্র দেশে একটা বন্ধ না, এই সরকারের প্রশংসা করা। খেয়াল করে দেখবেন, পত্রিকা খুলে দেখবেন, পত্রিকা খুলে দেখবেন এই সরকারের বিরুদ্ধে কোনো কথা লেখা হচ্ছে না। কোনো পত্রপত্রিকায়, ইলেকট্রিক মিডিয়া, কোনো মিডিয়াতে সরকারের বিরুদ্ধে কোনো কথা নাই, সরকারের সমালোচনা নাই। মিডিয়ার আজকে স্বাধীনতা নাই। আওয়ামী লীগের সময় স্বাধীনতা ছিল না, আজকেও স্বাধীনতা নাই। একটাই কথা শুধু, বিএনপি, বিএনপি আর বিএনপি। বিএনপি কি করছে, বিএনপি কি করছে, আর বিএনপি কি করছে। এই বিএনপির বিরুদ্ধে লেগে আছে ওরা। কারণটা কি? ওরা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখেন, ওরা একটা বাস্তব স্বপ্ন দেখেন এবং ঘুম থেকে জেগে ওঠেন ভয়ে। সেটা হলো বিএনপি তো ক্ষমতায় আসতেছে, নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় আসবে, এটা তারা নিশ্চিত হয়ে গেছে। অন্য সকল রাজনৈতিক দল ওরাও নিশ্চিত হয়েছে, এই সরকারও নিশ্চিত হয়েছে। কিন্তু এই কারণেই ওরা ঘুম থেকে উঠে যখন দেখে যে বিএনপি ক্ষমতায় আসবে, তখন তারা নির্বাচন দেওয়ার কথা আর বলতে চায় না।